প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Alamin Crypto Mining Net এ আবারও আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রতিদিন নতুন নতুন বুট কিন্তু লঞ্চ হচ্ছে, তার ভিতরে আমি খুঁজে খুঁজে যেগুলা খুব ভালো হবে এবং যেগুলা লিস্টিং হবে সেগুলাই আপনাদের কাছে আমি দিয়ে থাকি। তো আজ নতুন আরেকটি মাইনিং বুট নিয়ে হাজির হয়ে গেলাম, যার নাম টপ কয়েন। টপ কয়েন কীভাবে রেজিস্ট্রেশন করতে হয় চলুন দেখে নেই। আমাদের টেলিগ্রামে দেয়া আজকের অফার লিঙ্কে আপনারা একটি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি পেজ আসবে। এখানে স্টার্ট বাটনে আপনারা ক্লিক করবেন, তারপরে আপনারা প্লে বাটনে ক্লিক করবেন, তারপরে আপনারা এখানে স্টার্ট বাটনে আবারও ক্লিক করবেন। স্টার্ট বাটনে ক্লিক করার পর এরকম একটি উইন্ডো আসবে। অন্যান্য ট্যাবের মতো আপনারা এখানে ট্যাপ ট্যাপ করে আপনারা এখানে ইনকাম করতে হবে। তাছাড়াও আপনারা টাস্ক অপশনে ক্লিক করে এখানে আপনারা দেখতে পাবেন যে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় আপনারা জয়েনিং করেও কিন্তু এখানে ইনকাম করতে পারবেন। তারপরে আপনারা এখানে দেখেন লিগ অপশন আছে। লিগ অপশনে আপনারা ক্লিক করার পর এখানে যে র্যাঙ্ক নেবেন সেই র্যাঙ্ক অনুযায়ী আপনাদের এখানে বোনাস পাবেন। তারপরে পাশের
রেফার অপশনে আপনারা একটি করলে পাবেন পাঁচ হাজার, তিনটি করলে দশ হাজার, এরকম বেশ কয়টি রেফার বক্স আছে, সেগুলো পূরণ করতে পারলে আপনারা এখান থেকেও ইনকাম করতে পারবেন। বুস্ট অপশনে যদি আমরা ক্লিক করি তাহলে দেখতে পাবো যে ট্যাপসোয়াপে যেরকম
ডেইলি বুস্ট দেয় এখানেও সেম। এখানে মাল্টি ক্লিকারও আপনি বাড়িয়ে নিতে পারবেন, এনার্জি লিমিটও বাড়িয়ে নিতে পারবেন। ঠিক অন্যান্য বুট যেভাবে বাড়িয়ে নেওয়া যায় ঠিক এখানেও বাড়িয়ে নিয়ে আপনারা কাজ করবেন। আশা করি আপনারা সব অপশনেই কাজ পারবেন, কারণ অন্যান্য বুটের মতোই টপ কয়েন বুটটি একই রকম। আজ এ পর্যন্তই, এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ সবাইকে।